Amar Khabor.
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, নিজের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। পরিচিত গণ্ডির বাইরে বেরিয়ে নিজেদের কিছু করার তাগিদটা ত্রিপুরার মহিলাদের কাছে পরিষ্কার করে দিলেন প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পিট। আজ রবিবার প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাকক্ষে রবীন্দ্র জন্ম উৎসব পালন ও মহিলাদের উদ্যোগপতি গড়ে গড়ে তুলতে এলো আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় মলয় পিট ছাড়াও উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার গৌতম নারায়ণ সরকার, প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অধ্যাপক ডাক্তার সুকান্ত বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার সমীর হাজরা সহ বিশিষ্ট জনেরা। এদিন মলয়বাবু জানান, স্থানীয় মানুষদের বিপুল উৎসাহ, মহিলারা কিছু করবেন বলে এগিয়ে এসেছেন। এই মহিলাদের একটু সাপোর্ট দিলেই তারা সব থেকে বেশি সফল এন্টারপ্রেনিয়র হবেন। যে কোনো কাজেই মহিলাদের সততা, একাগ্রতা এবং কর্মদক্ষতা অপরিসীম। তাদের এই সহজাত বিষয়গুলোকে একটু উৎসাহ দিলে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। তিনি আরও জানান যে রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে 2027-এর মধ্যে ত্রিপুরা নলেজ সিটি গড়ে তোলা হবে, যেখানে কেজি থেকে পিজি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, digital university, sports academy, cultural academy, recreation club গড়ে উঠবে। এই প্রকল্পে মহিলাদের এন্টারপ্রেনিয়র করে এগিয়ে নিয়ে আসার উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের মাধ্যমে 300টির মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে পরিষেবা প্রদানের পরিকল্পনা নেওয়া হয়েছে।
আমরা এই জায়গাটা নির্বাচন করি, বাংলাদেশের প্রচুর পেশেন্ট আছে, বাঙালি অধ্যুষিত এলাকা এবং এখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে, ডাক্তারবাবুদের আসার ক্ষেত্রেও সুবিধা আছে। সমস্ত দিক বিচার করে আমরা ওয়েস্টবেঙ্গলে একটি মেডিকেল কলেজ করেছিলাম। এখানে প্রচুর ছেলে মেয়ে আমাদের শান্তিনিকেতন polytechnic college, B Ed college, D.Ed কলেজে পড়াশোনা করেছে এবং তেনারা বারবার আবেদন করতো, তেনাদের সহায়তায় এটা আমরা গড়ে তুলেছি।
দেখা যাচ্ছে যে এই ত্রিপুরা যে জায়গায় এই মেডিকেল কলেজ গড়ে উঠছে, সেই জায়গা একদম পিছিয়ে পড়া জায়গা। কাদেরকে প্রাধান্য দিচ্ছেন এই জায়গাতে?
পিছিয়ে পড়া জায়গায় এখানকার লোকাল মানুষের তো অভূতপূর্ব সাপোর্ট পেয়েছি এবং এখানে আমরা মহিলারা বাড়িতে বসে থাকে, অথচ তাদের একটা যথেষ্ট কর্মক্ষমতা রয়েছে। তাই মহিলাদের ডেভেলপমেন্টের জন্যই আনুষঙ্গিক যে কাজগুলো, সেগুলো আমরা করতে চাইছি। দেখুন, একটা শিল্প করতে হলে প্রথম লাগে ডিসিশন নেওয়ার ক্ষমতা, তারপর ডেডিকেশন, মানে সেটা করবই। এইটা যিনি এই মানুষ সৃষ্টি করেছেন বা আধ্যাত্মিক জায়গায় বলুন, ওনাদের এমনভাবে সৃষ্টি করেছেন, এই ডিসিশন নেওয়ার ক্ষমতা একমাত্র মহিলাদের আছে। কারণ যদি সেইভাবে ভাবেন, একটি আমি ছেলে নিজেকে ধারণ করব, এটা কঠিন কাজ, থেকে আমি মানুষ করব, লং টাইম যতদিন বাঁচব তার জন্য দেবো, এইটা মানে ভগবান প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত তাদের কাছে দেওয়া আছে জ্ঞানটা। এইটাই বিজনেসের সবচেয়ে বেশি লাগে, ডিসিশন নেওয়ার ক্ষমতা আর হচ্ছে যে লেগে থাকা। তাই এই মহিলাদের যদি একটুকু অবলম্বন দেওয়া হয়, সবচেয়ে বড় এন্টারপ্রেনার এনারা হবেন।
কি কি হচ্ছে এখানে?
আমরা এখানে একটি নলেজ সিটি করব, যেখানে কেজি টু পিজি সকল ধরনের ইনস্টিটিউট থাকবে। আমরা একটা রিক্রিয়েশন ক্লাব করব, একদম 5 স্টার হোটেল থেকে সমস্ত ধরনের রিক্রিয়েশন থাকবে। আমরা করব একটি কালচার একাডেমি, সেখানেও কালচারের সমস্ত ধরনের বিষয় থাকবে। স্পোর্টস একাডেমি, এডুকেশন প্লাস হচ্ছে এই একাডেমিগুলো তৈরি হবে। এগুলো করবে কারা? আমরা ফেসিলিটেটর হিসেবে কাজ করব। মহিলারা তার মালিকানা থাকবে বা এন্টারপ্রেনার থাকবে। কি করে হবে? রাজ্য সরকারের সহায়তায়, তিনাদের প্রচেষ্টা, ব্যাংক, বিভিন্ন ফিনান্সের মাধ্যমে আমরা মিডিলম্যান থেকে কোনো জায়গায় আমাদের গ্যারান্টার থাকতে হবে, তাদের স্বাবলম্বী হওয়ার জন্যে আমরা এই কাজ করব।
কতদিনের মধ্যে প্রজেক্ট?
প্রজেক্টটি 2027-এর মধ্যে কমপ্লিট করব। শুধু এখানে না, একইভাবে যদি নামকরণ আমরা অন্য দিয়েছি যে হেলথ সিটি, বোলপুরে এইরকম একটি মার্কেট বা প্রতিষ্ঠান গড়তে চাইছি, যেটা আমরা ফেসিলিটেটর হিসেবে কাজ
মাসের মধ্যেই প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের মাধ্যমে এলাকার যে ব্যাপক উন্নতি হয়েছে, তাতে অভিভূত স্থানীয়রাও। সেই সঙ্গে মহিলাদের উদ্যোগপতি বা এন্টারপ্রেনিয়র করে এগিয়ে নিয়ে আসার প্রস্তাবে উজ্জীবিত তারা। স্থানীয় বাসিন্দা স্বপ্না দেবনাথ বলেন, আমি ছোট থেকে এই অঞ্চলে বড় হয়েছি। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের জন্য এলাকায় যে উন্নতি হয়েছে, সেটা কোনোদিন ভাবিনি। তার কথার সূত্র ধরেই পিনাক্ষী বণিক বলেন, বাড়ির মহিলাদের যাদের সারাদিন রান্নাঘরে কাটে, তাদের উদ্যোগপতি হিসেবে এগিয়ে নিয়ে আসার যে পরিকল্পনা করা হয়েছে, সেটা অভূতপূর্ব।
আমরা যখন প্রথমে এখানে জায়গাটা দেখেছিলাম, দেখেছিলাম শুধু জঙ্গল, রাবার বাগান। হঠাৎ করে যখন আমরা প্রথমে এসেছি, কখন দোল উৎসবে এসেছিলাম, এসে দেখি যে বাহ, এত কত সুন্দর বিল্ডিং হচ্ছে, এখানে নাকি মেডিকেল কলেজ হবে। তার সাথে আরো ভালো লেগেছিল যখন প্রথম উৎসবটা এসেছি, এত সুন্দর একটা খোলা, একদম এখানে শান্তিনিকেতনের মতোই লেগেছিল। সত্যিই তাই, বাড়িয়ে বলছি না একটুকু, একদম শান্তিনিকেতনের মতোই পরিবেশটা হয়েছে। আজকে যখনই ভাবতে পারিনি যে এই জায়গাটা এই লেভেলে যাবে, আগামী দিনে হয়তো বা আরো অনেকটা বড় লেভেলে যাবে। কেন এখানে সব মহিলারই ঘরকূন্য মহিলা। আর এইখানে আমি তো, আমার যদিও ছোটবেলাটা ওএনজিসিতে, তাহলে আমার ওএনজিসি থেকে এই জায়গাটা খুব একটা দূর না। তার সাথেও আমরা কখনোই আসিনি, এই যে college university life কখনোই আসিনি।
দেখুন, দিন দিন তো সব কিছুই পরিবর্তন হচ্ছে। স্যারও চাইছে আমাদের মহিলাদের ঘর কোনো থেকে বের করে আনতে। সেই যে প্রচেষ্টাটা আমরা স্যারকে সহযোগিতা করতে চাই। আর মহিলাদের যে স্যার রোজ গুগল মিটের মাধ্যমে একসাথে করতে চাইছে স্যার, এই মেডিকেল কলেজের আমি রিসেন্ট পরশু দিন গুগল মিটে আমি ছিলাম, আমি শুনতে পেয়েছি স্যার বলেছে, স্যার সব স্টাফদের বলেছে যে তোমাদের বউকে এই গুগল মিটে এন্ট্রি করো, ওদেরকে বলো ফেসবুকে স্ক্রল না করে ওটা শুনতে, ওদের লাইফটা এগিয়ে যাবে। ওরা ঘরের কোণে শুধু হাঁড়ি কড়াই নিয়েই বসে থাকবে না, ওরা যদি এখানে যুক্ত হয় তো ওদেরও লাইফটা একটু এগিয়ে যাবে, তোমাদেরও হেল্প হবে। স্যার যে এই চিন্তাধারাটা করছেন এটা আমরা ভাবতে পারি না, মানে হয়তো এটা আমাদের ভবিষ্যতে ত্রিপুরার জন্য ভীষণভাবে আশীর্বাদ হয়ে এসছে।
পারবে। এদিন রবীন্দ্র জন্ম উৎসব উপলক্ষে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যাতে ত্রিপুরার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন অংশ নেন।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।